এই যে দেখেন ড্রাম, ড্রামের জগতে যা আছে, আর ট্রাঙ্কও তো আছে না?
জি।
ট্রাঙ্কও আছে।
প্রাইস কোন ড্রামে?
আচ্ছা, এই ভাই কি প্রাইস? হাফ ড্রামও তো আছে না?
হ্যাঁ, হাফ ড্রাম গাছের জন্য, হাফ ড্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, হাফ ড্রাম, হাফ ড্রাম, হ্যাঁ, বিভিন্ন সাইজের ড্রাম আছে।
ড্রাম আছে, এই যে আরো বিভিন্ন সাইজের আছে না? বিভিন্ন সাইজের আছে। এই ড্রামটার প্রাইস কত? আচ্ছা,
স্টিলের চ্যালের ড্রাম এগুলো।
এই ড্রামটার প্রাইস।
স্টিলের না? এগুলো তো দুধও রাখা যায়, যারা দুধ বিক্রেতা।
হ্যাঁ, দুধ রাখা যায়, এগুলো জং পড়বো না, সহজে নষ্ট হইব না।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি জাকির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের চলে আসলাম দোকানে।
হ্যাঁ,
আপনাদের দোকানে কি কি কালেকশন গুলো পাওয়া যায়?
আমাদের সব ধরনের এই মালামাল পাওয়া যায়, প্লাস্টিক আইটেমে যা কিছু চান সবই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ড্রামের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এই ড্রামগুলো সাধারণত কি কাজে ব্যবহার হয়?
সাধারণত ড্রামগুলি আপনি মনে করেন যে বেশিরভাগই স্যানিটারি কাজে ব্যবহার হয়, গাছ লাগানোর কাজে ব্যবহার হয়, পানির কাজে ব্যবহার হয়, মানে যে যে কাজে নিয়ে ব্যবহার করে কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখা যাচ্ছে অসংখ্য কালেকশন এখানে।
হ্যাঁ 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 জি, অনেক মাল আছে।
আপনাদের গোডাউনও তো মনে হয় আছে না? আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন, কেউ যদি ড্যামটার কাছাকাছি থাকে কোথায় আসবে?
লোকেশনটা হইলো, এটা হইলো সারুলিয়া বাজার, ওয়াসার রোড, ডেমরা, ঢাকা।
আচ্ছা, মানে সারুলিয়া বাজার আসলেই হবে নাকি?
হ্যাঁ, সারুলিয়া বাজার, ওয়াসার রোড, ডেমরা, ঢাকা, বাই বাই এন্টারপ্রাইজ আমার দোকানের নাম।
Bye bye enterprise. তো এখানে চলে আসবেন ভিউয়ার্স। আর আরেক ভাইয়ের কিন্তু আছে। আপনাদের শোরুমের নামটা কি? কাছাকাছি এসে বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমাদের সেম কালেকশন, ড্রাম, বালতি, ট্রাঙ্ক আর বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমরা দুই ভাইয়ের কিন্তু শোরুমটা, এই যে এই ভাইয়ের শোরুমটা কিন্তু এই পাশে, হ্যাঁ, এই দোকানটা কিন্তু এই পাশে।
একটু ভিতরে যান, ভিতরে যান। বড় ট্রাঙ্ক আছে।
হ্যাঁ, এই যে ইউজ কালেকশন, ভিতরে কিন্তু ইউজ কালেকশন। এই যে দেখেন ড্রাম, ড্রামের জগতে যা আছে, আর ট্রাঙ্কও তো আছে না?
জি।
ট্রাঙ্কও আছে। আচ্ছা, এই বাইরটা আগে শেষ করি, তারপর আপনারটা আসি। বাইরটা একটু আমরা একটু ড্রাম সম্পর্কে ধারণা দেই যে ড্রামগুলো কিরকম প্রাইস, কোন ড্রামে কি প্রাইস।
হ্যাঁ
হাফ ড্রামও তো আছে না?
হ্যাঁ, হাফ ড্রাম গাছের জন্য, হাফ ড্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, হাফ ড্রাম, হাফ ড্রামগুলি, এই ড্রামগুলি আপনি গাছ লাগানোর জন্য নেয়।
আচ্ছা আচ্ছা,
তো এই ড্রামগুলি আপনি মনে করেন প্রাইস এক, আবার একটু নতুনের দিকে দিলে আরেকটু প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরাতনগুলো প্রাইস একটু কম আর নতুনগুলো প্রাইস একটু বেশি।
হ্যাঁ, একটু প্রাইস বেশি।
আচ্ছা আচ্ছা, তা হাফ ড্রামের এটা সাইজটা কি?
এটার সাইজটা হইলো আপনার মুখে আপনার হয়তো মনে করেন 23 ইঞ্চি হবে, আর উচ্চতা হয়তো সম্ভবত 18 ইঞ্চি হবে।
হুম হুম, 18 ইঞ্চি।
জি, ফুল একটা ড্রাম হয়তো 35-36 ইঞ্চি হবে।
আর ফুল একটা ড্রামের কত? 35-36 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তা প্রাইস কিরকম? হাফ ড্রামের প্রাইস কিরকম?
হাফ ড্রামের প্রাইস এই যে এই পুরাতন মালের ভিতরে যদি কিছু নেয় তাহলে এই জোড়া আমরা বিক্রি করি 1100, 1150 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া। ওকে, জোড়া 1150। আর অর্ধেক কত হয়?
হ্যাঁ, অর্ধেক হলে 550 এরকম, যে 500 550।
500, 550, 550-র মতো। আচ্ছা আচ্ছা, আর ফুল ড্রামগুলোর প্রাইস কিরকম?
পুরো নতুন ড্রামগুলি যদি পুরোটা নেন তাহলে এটি আপনি মনে করেন যে 1400, 1500 এরকম রেট।
এরকম
এটা বর্তমানে রেট কি, আবার মনে করেন যে কোনো কোনো সময় আবার রেট বাড়ে কম, আপ ডাউন হবে প্রাইস।
প্রাইস কিন্তু আপ ডাউন হবে। এটা কিন্তু বর্তমানে 26 সালের প্রাইস।
হ্যাঁ,
আপনার যদি আরো 6 মাস পরে যদি দেখেন এই প্রাইসটা কিন্তু থাকবে না ভিউয়ার্স, রেটটা হয়তো বাড়বে কমবে এরকমই হতে পারে।
6 মাস না, আপনি 1-1.5 মাস পরে আবার রেটটা একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ, আবার শীতকালে একটু মালটা একটু ডাউন থাকে, মালের রেটটা হ্যাঁ একটু কম থাকে।
শীতকালে প্রাইসটা একটু কম থাকে না? কারণটা কি শীতকাল আর গরমকালে?
এটা হলো শীতকালে রেটটা কম থাকে এই জন্য, ওই শীতকালে মনে করেন যে মানুষ গাছ গাছালি লাগায় কম, হ্যাঁ, এবার পানির জন্য মালটা টানে কম, এই জন্য মালটা সব দিক দিয়ে আমরা মজুত করতে পারি বলে এটা রেটটা একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু কম থাকে।
আর গরমকালে সর্বদিক দিয়ে মালটা টানে, তো এই জন্য মালটা মার্কেটে পাওয়া যায় কম এবং রেটটা একটু বাড়ে।
ওকে, আর হ্যাঁ হ্যাঁ, রেটটা একটু বাড়ে। তাহলে আমি বলবো ভিউয়ার্স শীতকালে কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ সবাই
পাইকারিও তো নিতে পারবে, পাইকারি নিয়ে বিজনেস করতে পারে যদি চায়, পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ পাইকারি নিতে পারবেন। হ্যাঁ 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 করা যায়, সমস্যা নেই।
ওকে, তা বড় ড্রামগুলো বললেন 1400 1500 এরকম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবগুলো কি একই প্রাইস? বড় ড্রাম
হ্যাঁ, না একই প্রাইস, বড় দাম সব একই প্রাইস।
বড়টা একই প্রাইস, সাইজও তো একই না?
হ্যাঁ এটি হ্যাঁ একই। আবার এটির ভিতরে একটু মোটা পাতলা হইলে আবার একটু দাম কম বাড়ে।
আচ্ছা, মোটা পাতলার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ মোটা পাতলা ডিফেন্স করে কি এদিক এদিক হতে পারে।
আচ্ছা, হয়তো 100 টাকা এদিক ওদিক হবে না?
হ্যাঁ এরকম।
আচ্ছা, তারপরে এই যে ছোট ড্রামগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা হলো রঙের বালতি, ব্লিচিংয়ের বালতি, বাইরের বালতি, অনেক সুন্দর বালতি এটা।
ব্লেসিং। আচ্ছা একটু দেখান আমরা।
এই বালতিটা আপনি প্রাইস মনে করেন যদি নেন, এই বালতিটা আমরা এখন বর্তমানে রেট বিক্রি করতেছি 500 টাকার মতন।
হুম হুম, 500 টাকা এক পিসের দাম 500।
জি 500। আবার এটার ভিতরে আরেকটা সাইজ বালতি আছে, এই বালতিটা, এটা যদি নেন আপনি আরও 50 টাকা কমবে এই বালতিটা।
হ্যাঁ ওকে, এটা হলো 450 না?
হ্যাঁ এটা হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এরকম গ্লাইনও আছে, গ্লাইনগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ গ্লান আছে 10 লিটার, 10 লিটারের গ্লান যেমন বর্তমানে আমরা বিক্রি করতেছি 100 টাকা, 90 টাকা, 90 টাকা এরকম 10 লিটারে।
100 টাকা 90 টাকা। এটা 10 লিটারের ড্রাম না?
হ্যাঁ এটা হলো পানির ঝর্ণা আছে, RFL কোম্পানির মাল আছে, ঝর্ণা আছে, এটি গায়ের rate.
পানির ঝর্ণা না? এটা কি RFL ব্র্যান্ডের?
হ্যাঁ RFL এর মাল, এটা গায়ের রেট আছে আপনার 250 টাকা। তো কিছু ছাড় আছে আপনি নিলে হয়তো মনে করেন যে হ্যাঁ একটু ডিসকাউন্ট হবে নিলে।
আচ্ছা আচ্ছা, আর একটু ডিসকাউন্ট হবে। আচ্ছা, তো এই যে আরেকটা দেখা যাচ্ছে ড্রাম, ছোট ড্রাম, এটা সাধারণত কি কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ, এটি সাধারণত কাজে বেশিরভাগই নেয়, কেউ নেয় মুড়ি রাখার জন্য নেয়, কেউ মুড়ির দোকানে তেল রাখার জন্য নেয়, পানি রাখার জন্য, যেমন যে যে লাগে চালের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ, তেল, দুধ, দুধ যারা বিক্রেতা, দুধ বিক্রেতারাও তারা নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আপনি আমরা বর্তমানে বিক্রি করতেছি 300 টাকা, তো নিলে 250 টাকা পর্যন্ত রাখুন যাকে।
এটা প্রাইস কিরকম? 250 টাকা। এটা হাইটটা কত?
এটা হাইটটা মনে হয় সম্ভবত 13-14 ইঞ্চি হবে।
1.5 ফিট, 13-14 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরো ড্রাম আছে, এই যে আরো বিভিন্ন সাইজের আছে না?
হ্যাঁ, বিভিন্ন সাইজের ড্রাম আছে।
বিভিন্ন সাইজের আছে। এই ড্রামটার প্রাইস কত?
এই ড্রামটার প্রাইস আমরা বর্তমানে 350 টাকা বেচতেছি, ইন্ডিয়ান মাল, বাহিরের মাল, এটি অনেক সুন্দর মাল আছে, বড়।
350। ওকে, 350 টাকা। তবে এই ড্রামগুলো হলো বড়, আবার আরেকটা দেখা যাচ্ছে একটু ছোট, এটা কিন্তু আরেকটু ছোট ড্রাম,
হ্যাঁ এটা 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 আবার ডাকনা সিস্টেম, এই যে ডাকনা সিস্টেম, এই যে ডাকনা সিস্টেম, ও ডাকনা ফিটিং।
এটা ডাকনা সিস্টেম না? আচ্ছা, এটা কিন্তু ওই এইগুলো কিন্তু ডাকনা না। আচ্ছা, এগুলো কি ড্রাম? মানে কেমিক্যাল,
হ্যাঁ এগুলো হলো বাহির থেকে কেমিক্যাল মেলে আসে, মেল থেকে খালি, হ্যাঁ হ্যাঁ তেল খালি হওয়ার পর আমরা নিয়ে আসি।
তেল বা কেমিক্যাল না? আচ্ছা আচ্ছা, তাই এইগুলো, এটার প্রাইস কিরকম ডাক্তার সহ যেটা?
এটার প্রাইস এখন যা বর্তমানে রেট 1150 টাকা, 50।
1150 টাকা। ওকে, তো এই যে দেখেন আরো ড্রাম দেখা যাচ্ছে, এই যে এটার প্রাইস কত?
এটার প্রাইস এখন যা 350 টাকা।
350। এরকম অসংখ্য আরো আছে। বালতিও কি বিক্রি করেন?
50। হ্যাঁ বালতিও আছে।
আচ্ছা, বালতিও বিক্রি করে ভাই।
আরো বিভিন্ন অসংখ্য ডিজাইনের সাইজের আছে কিন্তু, এগুলো আপনারা নিতে পারেন।
বিভিন্ন ইয়ে আছে।
আপনারা চলে আসবেন, যারা সারুলিয়া আছেন সারুলিয়া চলে আসবেন।
এরপরে এই যে এইগুলি আছে।
এটা ডেমরার ভিতরে কিন্তু একটা খুব পুরাতন একটা দোকান। আপনার কত বছর বয়স এই?
আমি দোকান করেছি 2004-এ, কিন্তু আমার এইখানে এলাকা আসা 96 সালে।
96 সাল।
হ্যাঁ, কিন্তু দোকান করছি আমি 2004-এ।
ওকে, 2004-এর থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান শুরু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত চলছে।
ওকে, তো এই ড্রামের পাশাপাশি আর কি বিক্রি করেন?
ড্রামের পাশাপাশি ট্রাং আছে, ট্রাং আছে, হ্যাঁ ট্রাং আমরা নিজেরা বানায় বিক্রি করি, ঠিক আছে?
ট্রাঙ্ক। আচ্ছা আচ্ছা,
নিজেরা বানাই, নিজেরা আমরা দুই ভাই কাজ করি, আমরা কোনো কারিগর খাটাই না, নিজেরাই কাজ করি, নিজেরাই আমরা মাল সেল করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিজেরাই ভাইরা কিন্তু নিজেরাই তৈরি করে নিজেরাই সেল করে।
হ্যাঁ, অন্য অন্য জায়গাতে একটু কম দিতে পারি ইনশাল্লাহ ট্রাংটা অতটুকু।
আচ্ছা আচ্ছা, আপনারা তো কুরিয়ার সার্ভিসে তো প্রোডাক্ট পাঠান না?
হ্যাঁ হ্যাঁ, করেন যা, আপনি কুরিয়ার সার্ভিস মাল পাঠান যা, সমস্যা নেই এগুলো।
ওকে, ঢাকা এবং ঢাকা বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, মাল নেন তো, হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, সারা বিশ্ব থেকে নক করতে পারবেন।
হ্যাঁ,
বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর ট্রাঙ্ক নিয়ে আমরা স্পেশালি আরেকটা ভিডিও করব। হ্যাঁ, ট্রাঙ্ক নিয়ে স্পেশালি আরেকটা ভিডিও করি। ট্রাঙ্কগুলো সাধারণত কোথায় কোথায় ইউজ করা হয়?
এটি বেশিরভাগই এখন বর্তমানে মাদ্রাসার ভিতরে বেশিরভাগ ইউজ করা হয়।
মাদ্রাসায়।
আর ওই মনে করেন যে বেসেলা অবস্থা যদি কার কোনো যদি মেসে টেসে থাকে, তারা একটু মাঝে মাঝে নিয়ে একটু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর বড় বড় ট্রাঙ্কগুলি মনে করেন যে লেপ তুষক কম্বল সম্বল রাখার জন্য বড় বড় ট্রাঙ্কগুলি নেওয়া হয়।
এটা তো বিভিন্ন সাইজের হয় না? বড় ট্রাঙ্ক, বড় ট্রাঙ্কগুলো সাইজ কতটুকু?
বড় ট্রাঙ্কগুলি হয় আপনার 4 ফুট হয়, 5 ফুট হয়, এটা যে যেই সাইজ হয় ওই সাইজে আমরা বানিয়ে দিতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর সবচেয়ে ছোট সাইজ কত থেকে শুরু হয়? কত ইঞ্চি?
সর্বোচ্চ ছোট সাইজ আমাদের জন্য 22 পর্যন্ত হয়।
22-এর থেকে শুরু হয় না?
হ্যাঁ, 22-এর থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, বিশাল কিন্তু কালেকশন।
হ্যাঁ,
আমরা ট্রাঙ্ক নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো এই ভাইয়ের সাথে আমরা একটু ডিসকাস করি। আসসালামু আলাইকুম, আপনার এখানে বিদায়।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
আরেক ভাইয়ের শোরুম আছে, ওই ভাইয়ের সাথে একটু আপনি হাতে নিয়ে কথা বলেন মাইক্রোফোনটা। আপনার নামটা কি জানো ভাই?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। হাতে নিয়ে কথা বলেন, সমস্যা নেই। সিরাজুল ইসলাম ভাই, আপনার শোরুমটা একটু হালকা দেখা দেই। একই তো প্রাইস না?
জি, একই প্রাইস, মোটামুটি সেম।
আচ্ছা ভাই, একটু সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। আমি এই যে দেখা যাচ্ছে প্লাস্টিকের তো ড্রাম দেখাইছি, এই যে এগুলা কিসের?
এগুলো হলো আপনার চালের ড্রাম, স্টিলের চালের ড্রাম এগুলো।
আচ্ছা, স্টিলের না? এগুলো তো দুধও রাখা যায়, যারা দুধ বিক্রেতা।
হ্যাঁ, দুধ রাখা যায়, এগুলো জং পড়বো না, সহজে নষ্ট হইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস পড়ে আপনার 2500 টাকা।
2500 টাকা না? 2500 টাকা। কতটুক এটা সাইজটা?
এটার ভিতরে আপনার 50 কেজি চাল ধরে।
50 কেজি চাল মতো হবে। আবার দেখা যাচ্ছে এটা টিনের ড্রাম না?
টিনের ড্রাম, হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন কেমিক্যালে ইউজ করা হয়।
টিনের ড্রাম। আচ্ছা আচ্ছা, টিনের ড্রাম। এটা হাইটটা কতটুকু হবে?
এটা হাইটটা আছে 3 ফুটের মতো।
3 ফিটের মতো। আর রাউন্ডটা 2.5 ফিট হবে?
হ্যাঁ, আর এরকমই দুই
2.5 ফিটের মতো হবে, 2-2.5 ফিটের মতো। আচ্ছা, টিনেরগুলোর প্রাইস কিরকম ড্রাম?
টিনেরগুলো প্রাইস আমরা সেল করতেছি 1150 টাকা পাইকারি হোলসেল।
1150 টাকা। ওকে, 1150। যে প্রাইস বলা হচ্ছে আর একটু ডিসকাউন্ট হবে?
না, এটা একবারে পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। অন্য জায়গায় এগুলো প্রাইস কি আরো বেশি হবে না?
অন্য জায়গায় আরো বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারিং, কালারিং ড্রাম চাইলেও কিন্তু নিতে পারবেন। এটা তো ড্রামই বলে না, চালের ড্রাম।
হ্যাঁ, চালের ড্রাম
এগুলো চাল রাখতে পারেন। কত 20 কেজির কথা বললেন?
50 কেজি,
50 কেজি এই ড্রামে কিন্তু রাখতে পারবেন, 50 কেজি। হাইটটা প্রায় কত, 2 ফিট 2.5 ফিট হবে না?
এটা 50 থেকে 55 কেজি চাল ধরে।
মানে হাইটটা কতটুকু হবে?
হাইটটা 2 ফিট।
2 ফিটের মতো হবে। হ্যাঁ, 50 কেজির মতো কিন্তু চাল এগুলো রাখতে পারবেন। এটা কিন্তু কালার ছাড়া।
খুবই দাম। এটার আবার আপনার দাম কম আছে, 1000 টাকা প্রাইস।
এটা 1000। আর এটা কত বলছিলেন?
এটা হলো 2500 টাকা।
2500। প্রাইসটা পার্থক্য কারণ কি?
পার্থক্য এটা হলো স্টিলের, এটার ভিতরে এসএস।
ও, এটা এসএস না?
হ্যাঁ, এটা হলো সিডের, কালারিং সিডের।
এসএস এর। আর এটা Colouring sheet. ওকে, এটা কি জং পড়ার সম্ভাবনা আছে?
এটা জম পড়ার সম্ভাবনা আছে, কিন্তু লং টাইম ইউজ করা যাবে, সমস্যা নাই।
পানি না থাকলে সমস্যা নেই, পানি না লাগলে সমস্যা নেই, তবে এটা পানিতে লাগলেও সমস্যা হবে না।
পানিতে লাগলেও সমস্যা হবে না।
এই সেটটা কি এর কাজ? এখানে ধরার জন্য।
সেটা হলো ধরার জন্য। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর অসংখ্য ড্রাম আছে কিন্তু এখানে, বাইরের কাছে কিন্তু চলে আসবেন। বালতিও আছে, বিভিন্ন বালতির আমরা প্রাইসগুলো পরবর্তীতে বলে দিব। নেক্সট আরেকটা ভিডিও হবে বাইরে যে ট্রাঙ্ক নিয়ে, বাইরের কিন্তু ট্রাঙ্ক নিয়ে একটা ভিডিও করা হবে। নেক্সট ভিডিওতে আমরা ডিটেলস বলবো। এই যে দেখেন বিশাল বড় বড় ট্রাঙ্ক, এই ট্রাঙ্কগুলো কোথায় ইউজ করা হয় সাধারণত?
এই ট্রাঙ্কগুলো সাধারণত আপনার কম্বল,
হ্যাঁ, এটা কারা ইউজ করে থাকে বিশেষ করে?
এটা বাসা বাড়িতে ইউজ করে,
বাসা বাড়ি বা বিভিন্ন মাদ্রাসা, হ্যাঁ, মেল ফ্যাক্টরিতে তাদের যে ল্যাব তুষক রাখার জন্য বড় বড় ট্রাঙ্ক কিন্তু আছে।
বিভিন্ন মাদ্রাসা মিল ফ্যাক্টরিতে এগুলা ইউজ করা হয়। বড় বড় ট্রাঙ্ক,
বাইরে কিন্তু ভিতরে কিন্তু বিশাল গোডাউন। হ্যাঁ, এখানে কিন্তু হিউজ কালেকশন কিন্তু আছে। ড্রামের জগতে সকল কালেকশন কিন্তু বাইরের কিছু কিন্তু আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
গরুর মেটটা ওই যে মেটের,
হ্যাঁ, গরুর কি বলে ম্যাট, কোনটা বলা হয়?
এবং গরুর মেটও পাওয়া যায়। গরুর মেট, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা গরুর নিচে দেওয়া হয় যাতে গরু ব্যথা না পায়, ঠান্ডা না লাগে, এই কারণে।
গরুর ম্যাট। এটা কি কাজে হয়? আচ্ছা আচ্ছা, এটা ম্যাটটা অনেক মোটা দেখা যাচ্ছে, থিকনেস তো অনেক মোটা।
হ্যাঁ, ম্যাটটা অনেক মোটা, অনেক মোটা আছে, চিকন আছে, সব কোয়ালিটি পাওয়া যায়, সবগুলোই নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন হবে আপনার এখানে ম্যাটগুলো? এটা নতুন, মানে ওয়াশ করলে আবার নতুন হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ না, মানে দোলাবালু রাস্তার সাথে দোকান তো, দোলাবালু পরে একটুখানি
আচ্ছা আচ্ছা, এটা সাধারণত কি গরুর এখানে ইউজ করা হয় না আদার্স?
গরুর নিচে দেওয়া হয়। আবার আদার্স আপনার দেখা যায় ওই মিল কারখানায় যদি লিকিং থাকে ওইগুলা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে ইউজ করা হয়।
ইউজ করা হয়।
ম্যাটগুলো কিরকম প্রাইস?
ম্যাটগুলো আপনার আছে 1200, 600, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দাম, এক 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 প্রাইস।
হুম হুম, এক এক সাইজের এক এক প্রাইস। আচ্ছা, সর্বোচ্চ কত সাইজের?
সর্বোচ্চ আছে 3.5 ফিট।
3.5 ফিট আছে না? মানে লম্বায়, লম্বায় তো অনেক দেখা যাচ্ছে,
লম্বায়, লম্বায় তো
প্রায় 10 ফিট, 10 ফিটের কাছাকাছি হবে মনে হয়, বা 9 ফিট সামথিং,
কয় ফিট আছে? 6, 6.5, 7, 7 ফিট।
6-7 ফিট, 7 ফিটই আমরা ধরি, 7 ফিটের মতো। আর পাঁচটা আছে মনে হয় 4 ফিটের মতো না? ওকে, 7 আর 4 ফিট এরকম সাইজের। আরো ছোট হয় না?
আরো ছোট হয়।
ছোট হয়। তো এগুলো কত বলেন প্রাইস?
ওটার প্রাইস আছে আপনার 650 টাকা।
650 টাকা। তো ভিউয়ার্স, যাদের খামার আছে, গরুর খামার বলেন, ছাগলের খামার, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তাহলে গরু কিন্তু এই যে পায়ে কিন্তু ব্যথা পাবে না, বা ঘুমাতে গেলেও খুব সুবিধা হবে, এতে ব্যথা পাবে না। তো ঠিক আছে, আমরা মোটামুটি এখানে রাখতেছি ভিউয়ার্স। আপনাদের যদি আরো কোনো ইনফরমেশন জানা থাকে ভাইদের কিন্তু শোরুমে চলে আসতে পারেন। হ্যাঁ, এই দুই ভাই আছে, এই দুই ভাইয়ের কিন্তু শোরুম। আপনার শোরুমের নামটা কি?
আমার শোরুমের নাম হলো সিরাজুল ইসলাম সর্দার
সিরাজুল ইসলাম শোরুম না নাম? আচ্ছা আচ্ছা, আর আপনারটা তো ভাই ভাই।
এন্টারপ্রাইজ।
ওকে, ভাই ভাইয়ের দুজনে কিন্তু পাশাপাশি শোরুম। এখানে চলে আসবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।